শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত একটা ভালো খবর দেখুন প্রাথমিকের প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদ দেখুন চলতি বছর প্রাথমিকের দ্বিতীয় এবং তৃতীয় সার্বিক মূল্যায়ন অর্থাৎ সামেটি প্রশ্নপত্র করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন স্কুলগুলো নিজেরা প্রশ্ন করলে অনেক সময় প্রশ্নের মান নিয়ে প্রশ্ন ওঠে পর্ষদ রাজ্যের সব স্কুলের জন্য প্রশ্ন করলে একটা নির্দিষ্ট মান থাকবে সমস্ত পড়ুয়ার পড়াশোনার মান কেমন তাদের অগ্রগতি কেমন হচ্ছে তাও পর্ষদ জানবে তাই দ্বিতীয় ও তৃতীয় স্বামীটি পর্ষদ থেকে প্রশ্নপত্র করার পরিকল্পনা করেছি গৌতমের দাবি এই প্রথম প্রাথমিক স্কুল স্তরের পরীক্ষা পর্ষদ নিজের প্রশ্নপত্র তৈরি করছে এখন স্কুল স্তরে পরীক্ষাকে তিনটি সামেটি পে ভাগ করা হয়েছে প্রথম সামেটি হবে এপ্রিল মাসের শেষে দ্বিতীয় সামেটি হওয়ার কথা আগস্ট মাস নাগাদ আর তৃতীয় সামেটি হবে ডিসেম্বর মাসে তিনটে টিম নিয়ে পড়ুয়াদের মূল্যায়ন করা হয় এতদিন এই স্বামীটি পরীক্ষা প্রশ্নপত্র স্কুলগুলো নিজেরাই করত পর্ষদ সভাপতির বক্তব্য প্রাথমিক শিক্ষা পড়ুয়াদের ভিত তৈরি করে দেয় কিন্তু দেখা গিয়েছে অনেক স্কুল প্রশ্নপত্র তৈরি করার সময় তারা যেমন পুড়িয়েছে তার উপরেই প্রশ্ন তৈরি করে তাই রাজ্য জুড়ে পড়ুয়াদের পড়াশোনার মান কেমন হলো তা বোঝা যায় না পড়ুয়াদের ভিতর অনেক সময় মজবুতও হয় না এই প্রশ্ন তৈরির খরচও পর্ষদ বহন করবে গৌতম বলেন প্রশ্ন স্কুলে স্কুলে পৌঁছানোর দায়িত্ব আমাদের সামেটিভ কবে হবে একটা রুটিনও থাকবে তবে প্রশ্নের দুটি সেট করা হবে কোনো এলাকার যদি স্থানীয় কারণে স্কুল ছুটি থাকে তাহলে দ্বিতীয় সেটের প্রশ্নপত্রে পরীক্ষা দেবে ওই পড়ুয়ারা পর্ষদ জানিয়েছে প্রথম সামেটিভ হওয়ার পরে দ্বিতীয় সামেটিভের জন্য দ্বিতীয় একাডেমিক ক্যালেন্ডার তৈরি করবে পর্ষদ দ্বিতীয় একাডেমিক ক্যালেন্ডার এপ্রিলের শেষেই প্রকাশিত হবে মে মাস থেকে সেই অ্যাকাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী শিক্ষকদের পড়াতে হবে মে থেকে চার মাস অর্থাৎ আগস্ট পর্যন্ত এই অ্যাকাডেমিক ক্যালেন্ডার তৈরি তৈরি হচ্ছে এরপর আবার তৃতীয় বের জন্যই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ফের তৃতীয় একাডেমিক ক্যালেন্ডার তৈরি হবে এই প্রথম তিন দফার একাডেমিক ক্যালেন্ডার তৈরি হচ্ছে প্রতি চার মাসে কোন অধ্যায়ে কতদিনের মধ্যে শেষ করতে হবে পড়ানোর সময় কোন অধ্যায়ে কোন কোন বিষয়রূপ বিষয়ের উপর জোর দিতে হবে তা বিস্তারিত ওই ক্যালেন্ডারে দেয়া থাকবে এর ফলে পড়ানোরও একটা নির্দিষ্ট মান থাকবে সামিটি পরীক্ষার জন্য পর্ষদ প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর লিখতে পড়ুয়াদের সুবিধা হবে এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ